এরকম যদি একটা রেসিপি থাকে সকালবেলা কিংবা বিকেলের জন্যে, আর কিন্তু কিছুই দরকার হবে না। একটা জায়গায় কিন্তু চারটেও খাওয়া যাবে। এত সুন্দর, ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। আর রেসিপিটা খুবই মজাদার, খুবই টেস্টি রেসিপি। বাড়ির অল্প কিছু জিনিস দিয়ে কিন্তু বানানো যায়। আমি আজকে কিভাবে বানালাম চলুন দেখা যাক রেসিপিটা আমি কিভাবে শেয়ার করছি আপনাদের সাথে। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি। বড় থেকে ছোট সবাই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে আর খুব সুন্দর অল্প টাইমের মধ্যে কিন্তু বানানো যাবে। আর এত সুন্দর রেসিপিটা আর কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখা যাক আজকে আমি কি দিয়ে রেসিপিটা বানাচ্ছি। আমি এখানে সুজি নিয়ে নিয়েছি, এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আপনারা কমিয়েও নিতে পারেন, বাড়িয়েও নিতে পারেন। আমি একটা মাপ দিয়ে দিচ্ছি, সেই মাপেতে আপনারা কিন্তু করতে পারেন। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, সুজিটাকে পুরো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার এই বাটির মাপে কিন্তু আমি হাফ বাটি জল দিয়ে দেবো। এখানে আমি কিন্তু হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে কিন্তু আমি একটু পেস্ট বানিয়ে নেবো। পুরো ভালো করে পেস্টটা করবো, কোনোভাবে যেন দানা তেমন না থাকে সেরকমভাবে আমি একটু পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে ফিরে আসছি। এখানে কিন্তু আমি পেস্ট করে নিচ্ছি। এবার পেস্টটা কিন্তু একটা জায়গাতে ঢেলে নিচ্ছি, একটু বড় জায়গাতে ঢেলে নিচ্ছি, কেননা একটু আমার দরকার আছে, অনেক কিছু জিনিস দিতে হবে। সেরকম বেশি কিছু না, ঘরেই সামান্য কিছু জিনিস দিয়ে কিন্তু হবে। তবুও একটু জিনিসটা ভালো করে এটাকে ভালো করে ফেটানো যাবে সেরকমভাবে কিন্তু আমি একটু বড় জায়গাতে নিয়ে নিচ্ছি। এটা পুরোটা ঢেলে নিলাম। এবার ঢেলে নিয়ে এটা কিন্তু অনেকটা গাঢ় আছে, এতে কিন্তু জল দিতে হবে। এবার মিক্সির জারেতে একটু জল দিয়ে আমি ভালো করে ঘেঁটে এতে জল দিয়ে দেবো। মিক্সির জারেতে জলটা দিয়ে কিন্তু আমি ভালো করে ঘেটে নিয়েছি, কোনোভাবে যেন ডেলা অংশটা না থাকে সেরকম করে কিন্তু আমি ঘেটে নিয়েছি। আর দেখুন ব্যাটারটা এরকম হয়েছে, খুব পাতলাও হয় না আর কিন্তু খুব পুরোও হয় না। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করে দিচ্ছি। স্বাদ অনুযায়ী কিন্তু আমি নুন দিয়ে দেবো। এখানে নুন দিয়ে দিচ্ছি, যেরকম লাগবে সেরকম হিসাবে নুন দিয়ে দিচ্ছি। এবার কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজকে পুরো ছোট ছোট করে কুচিয়েছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একবারে 4 ভাগের 1 ভাগ একটু বিট দিয়ে দিলাম। কেন বিটটা দিয়ে দিলে লাল হয়ে যাবে অনেকটা, দিলে সেই হিসাবে বিটটা কম দিলাম, কিন্তু টেস্টটা বেশি আসার জন্য বিটটা দিয়ে দিলাম। এখানে একটা গাজরকে এবারে পুরো গ্রেট করে নিয়েছি, বিটটাকেও কিন্তু গ্রেট করে নিয়েছিলাম। সামান্য পরিমাণে একটু বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি। এখানে 4টে কাঁচা লঙ্কাকে কিন্তু কুচি করে নিয়েছিলাম, কুচি করেছিলাম, সেগুলোকেও দিয়ে দিলাম। এখানে ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু আগে মিশিয়ে নিচ্ছি। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অল্প পরিমাণে কিন্তু বিট দিয়েছিলাম কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমি এবার ভালো করে কিন্তু ঘেঁটে নেবো। এবার এর মধ্যে একটা স্পেশাল মশলা দেবো, সেটা খুব সুন্দর আরও টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি ম্যাগি মশলা দিচ্ছি। আপনারা ম্যাগি মশলা না থাকলে গরম মশলাও দিতে পারেন। এখানে আমি 1 চামচের মতো ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার এইটাকে আমি কিন্তু ভালো করে ঘেঁটে নেবো।
এখানে কিন্তু ব্যাটারটা গুলে নিয়েছি। আপনাদের কাছে যদি সবজি না থাকে তাহলে পেঁয়াজ আর গাজর দিয়ে বানিয়ে নিতে পারেন, কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, তাহলে ঝাল ভাবটা এসে যাবে। আর বাদ বাকি যদি সবজি না থাকে নাও দিতে পারেন। এটাকে এবার সাইড করে দিচ্ছি। এবার এখানে আমি কিন্তু একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে কিন্তু আমি দুটো ডিম ফাটিয়ে নেব। এখানে দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নেবো আগে। দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এটাকে ভালো করে কিন্তু আমি ঘেঁটে নেবো, যাতে কুসুমটা ভালো করে ঘাঁটা হয়ে যায়। আমি সেরকম করে ঘেঁটে নেবো। ঘেঁটে নিয়ে এটাকেও কিন্তু আমি সাইড করে রেখে দেবো। কিন্তু এটা কি করব না করব সেটাও কিন্তু আপনারা দেখতে থাকুন, দেখলে তবে বুঝতে পারবেন যে ডিমটা আমি কি করে কি করছি না করছি। এখানে একটা কোড়া বসিয়ে নিয়েছি, কোড়াতে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা একটু ভালো করে চাড়িয়ে দেবো। এরকম একটু আমি বেশি করে দিয়ে দিচ্ছি যাতে পুরোটা ভালোভাবে লেগে যায়। আর এটাকে কিন্তু পাতলা করে নিতে হবে। এক জায়গায় মোটা থাকলে কিন্তু সেটা মোটা হয়ে যাবে, কিন্তু ভালোভাবে হবে না ভাজা। সেই জন্য এটাকে আমি একটু পাতলা করে নিচ্ছি। এবার এটাকে শুকনো হতে দেবো। উপরটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু আমি অপেক্ষা করব। গ্যাসটা কিন্তু সবসময় কম রাখতে হবে। এখানে কিন্তু শুকনো হয়ে গেছে। এবার উপর থেকে কিন্তু আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি, তেল ব্রাশ করে নিচ্ছি আগে ভালো করে। কিন্তু উল্টালে এদিকটাও কিন্তু খুব সুন্দর ভালো করে ভাজা হয়ে যাবে। সেই জন্য আমি একটু ভালো করে তেলটা ব্রাশ করে নিচ্ছি, যাতে দুদিকটাও কিন্তু ভালো করে ভাজা হয়। সেদিকটা তো তেল বুলানো রয়েছে, ওই জন্য সেদিকটাও তেল তেলে ভাব হয়ে যাবে। আর এদিকটাও কিন্তু আমি একইভাবে তেল ব্রাশ করে নিলাম। এবার আস্তে আস্তে আমি কিন্তু এটাকে উল্টে নিচ্ছি। এই দেখুন উল্টে নিয়েছি। এবার সেদিকটাকেও আমি একটু ভাজতে দেবো। এখানে কিন্তু আমি উপরটা উল্টে দিয়েছি। এই দেখুন এদিক একটু লাল লাল একটু এসে গেছে, এটাকে আমি একটু সোজা করে নিচ্ছি। এবার এর মধ্যে কিন্তু আমি ডিম দিয়ে দিচ্ছি। পেছনের দিকটাকে আমি একটু ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে একটু চামচে করে পুরো চারদিকটা লাগিয়ে নিচ্ছি। কেন একটা একটা ডিম দিতে গেলে অনেকটা লাগবে, সেই জন্য আমার দুটো ডিমেতেই কিন্তু টেস্টটাও আরও খুব সুন্দর আসবে আর খেতেও খুব সুন্দর লাগবে। অল্প জিনিসের মধ্যে সব কিছু জিনিস পারফেক্ট হয়ে যাবে। এখানে কিন্তু আমি ডিমটা লাগিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু উল্টে দেবো এটাকে। এই দেখুন উল্টে নিচ্ছি। এবার এদিকটাও লাগিয়ে নিচ্ছি। আপনারা পারলে একদিকটাও লাগিয়ে নিতে পারেন যদি ডিম বাড়িতে কম থাকে। আমার হিসাবে হয়ে যাবে বলে আমি কিন্তু দুদিকটাই লাগিয়ে নিচ্ছি। তাহলে কি একদিকটা লাগালে একটু বেশি করে লাগিয়ে দেবেন সেদিকটা, তাহলে টেস্টটা একই এসে যাবে। আমি যে দুদিকে লাগাচ্ছি যেই টেস্টটা আসবে, একদিকে লাগালেও সেই টেস্টটাই আসবে। এবার এদিকটাও কিন্তু আমি একইভাবে উল্টে নেব।
এদিকটাকেও আমি উল্টে নিচ্ছি। এই দেখুন উল্টে নিয়েছি, এই দেখুন ডিমটা কত সুন্দরভাবে লেগে গেছে। এবার একটু হতে দেবো, কেন একটু লাল না হলে ভালো লাগবে না খেতে। এখানে কিন্তু আমার হয়ে গেছে, দুদিকটাই কিন্তু হয়ে গেছে, এই দেখুন লাল হয়ে গেছে। এবার আমি কিন্তু এটাকে তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা আমি দেখাচ্ছি, একদিকে ডিমটা দিয়ে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। একইভাবে কিন্তু আমি তাওয়াতে তেল বুলিয়ে নিচ্ছি হালকা করে, আর তাওয়াটাকে কিন্তু সবসময় একটু ঠান্ডা করে রাখতে হবে। এবার আমি এর মধ্যে কিন্তু বেটারটা দিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু আমি বেটারটা দিয়ে দিচ্ছি। এখানে একটু পাতলা করে বেটারটা আমি চারদিকে বুলিয়ে নিচ্ছি। এই দেখুন, আর বেটারটাকে কিন্তু আমি একইভাবে শুকনো হতে দেবো। এখানে কিন্তু উপরটা শুকনো হয়ে গেছে, একইভাবে কিন্তু এটাকেও তেল ব্রাশ করে নিচ্ছি। ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে, আর যতটা ভালো করে হবে ততটা কিন্তু ভালো করে ভাজা হবে। এ দেখুন পুরোটাই ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি উল্টে দেবো, একইভাবে উল্টে দিচ্ছি এটাকেও, এই দেখুন উল্টেও দিচ্ছি এটাকে। এবার এর পাশে যে এই দিকটা যে দিকটা উল্টে দিয়েছি সেই দিকটাই কিন্তু আমি ডিম দিয়ে দেবো। এই দেখুন একইভাবে ডিমটা দিয়েছি, ডিমটা দিয়ে কিন্তু আমি চাড়িয়ে নেবো। আর গরম অবস্থাতে ডিমটা দিয়ে দিলে কি ডিমটা বেশ ভালোভাবে লেগে যাবে রুটিটার সাথে, আর খেতেও কিন্তু ভালো লাগবে চারদিকে লেগে গেলে, নাহলে একই জায়গায় পড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। ডিমটাকে পুরো ভালো করে চাড়িয়ে নিচ্ছি, আর এইটা কিন্তু আস্তে আস্তে গরম অবস্থাতে কিন্তু ভালো করে লেগেও যাবে। আমি কিন্তু এটা একদিকেই কিন্তু লাগিয়ে দেখাচ্ছি। এবারে এটাকে কিন্তু আমি উল্টে দেবো। দেখুন অনেকটা কিন্তু লেগে গেছে রুটির মধ্যে। এবার এটাকে উল্টে দিলাম, এদিকটা কিন্তু আর আমি দিচ্ছি না, ওই দিকটা একটু হতে দেবো। হতে দেওয়ার পর এটাও কিন্তু আমি আস্তে আস্তে উল্টে দেবো, কিন্তু এদিকটা অনেকটা লাল হয়ে গেছে এই দেখুন। এবার ডিমটা হবে, ডিমটা দিয়ে দিয়েছি বলে আস্তে আস্তে কি সুন্দর ফুলছে। এবার এটাকেও আমি উল্টে দিচ্ছি। এই দেখুন ডিমটা পুরো চারদিকে লেগে গেছে। সেদিকটা একটু লাল হতে দেবো, দুদিকটা লাল করে আমি কিন্তু উপরে তুলে নেবো।
কিন্তু আমি সব একইভাবে কিন্তু বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে এবার আমি কিন্তু আর দেখাই না তখন, আর যে তুলে নিয়েছি সব কিছু কিন্তু একইভাবে করে নিয়েছি। এবার এরকম করে রোল করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে, আর খেতেও সেরকম সুন্দর লাগবে। সসেরও দরকার হবে না, কোনো কিছু দরকার হবে না, এমনিই কিন্তু খাওয়া যাবে। একটার জায়গায় চারটেও কিন্তু খাওয়া যাবে, বুঝতেই পারবেন না যে আমি এইভাবে বানিয়েছি, আর এত সুন্দর টেস্টি খেতে।
আপনারাও কিন্তু এরকম করে একবার বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। ছোটো থেকে বড় সবারই কিন্তু পছন্দ হবে। আর খুব সুন্দর রেসিপিটা, এত সুন্দর রেসিপিটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে।